আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম। আজ 6 তারিখ 8 মাস 2018 সন। সৌদি সহ বিভিন্ন দেশের আজকের টাকার সঠিক রেট। চলুন এক নজরে জেনে নেই আজকের টাকার বর্তমান সঠিক রেট কত। মালয়েশিয়ান রিঙ্গিত 20 টাকা 53 পয়সা, সৌদি রিয়াল 22 টাকা 35 পয়সা, সিঙ্গাপুর ডলার 61 টাকা 34 পয়সা, দুবাই দেরহাম 22 টাকা 82 পয়সা, কুয়েতি দিনার 276 টাকা 23 পয়সা, ইউএস ডলার 83 টাকা 83 পয়সা, ওমানি রিয়াল 218 টাকা 3 পয়সা, কাতারি রিয়াল 23 টাকা 3 পয়সা, বাহরাইন দিনার 222 টাকা 96 পয়সা, ইন্ডিয়া রুপি 1 টাকা 26 পয়সা, ইউরো 96 টাকা 97 পয়সা, মালদ্বীপিয়ান রুপিয়া 5 টাকা 35 পয়সা, ইরাকি দিনার 70 পয়সা, সাউথ আফ্রিকান রেন্ট 6 টাকা 36 পয়সা, ব্রিটিশ পাউন্ড 110 টাকা 61 পয়সা, জর্ডানিয়ান দিনার 119 টাকা 16 পয়সা। তো প্রিয় বন্ধুরা, যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।